Bangladesh premier cricket league BPL এ ৩ বোলার আলিস ইসলাম, নাহিদুল ইসলাম ও সঞ্জিত সাহাদ্বীপের বোলিং অ্যাকশনে ত্রুটি পেয়েছে cricket board. Bowling action review কমিটির কাছে পরীক্ষা দিয়ে শুধরানোর আগ পর্যন্ত প্রতিযোগিতামূলক ক্রিকেটে বোলিং করতে পারবে না তারা। এবারের বিপিএল এ ঢাকা ডায়নামাইটসের হয়ে খেলেছেন আলিস। প্রথম ম্যাচেই হ্যাটট্রিক সহ ৪ উইকেট তুলে নিয়ে সাড়া ফেলেছিলেন এই স্পিনার। পরে আরো কয়েকটি ম্যাচ খেলেছেন তিনি, কিন্তু তার অ্যাকশনের ত্রুটি পেয়েছে রিভিউ কমিটি। একই অবস্থা রংপুর রাইডার্সের হয়ে খেলা আরেক স্পিনার নাহিদুল ইসলাম। নজরকাড়া পারফরমেন্স উপহার দিতে না পারলেও এবার বেশ ভালো ইকোনমি বজায় রেখে বোলিং করেছেন তিনি। এদিকে এবার ৩ ম্যাচ খেলেই আলোচনায় এসেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্পিনার সঞ্জিত। এর আগে ২০১৬ সালে অনূর্ধ্ব ১৯ ক্রিকেট বিশ্বকাপের সময়ও বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছিলেন এই স্পিনার। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।